প্রত্যেক প্রাণী যে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে এই কথাটিকে আল্লাহ কারিমে তিন জায়গায় পৃথক করে আলাদা আলাদা করে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আলোকপাত করেছে তমদ থেকে একটি জায়গা হলো সুরায় আলে এমরানের একশত পঁচাশি নম্বর আয়াত এই আয়াতে আল্লাহ রবুল আলমিন বলেছেন নাফ সিং সকল প্রাণীকে মৃত্যুর স্বাদ নিতে হবে এটিকে ডিনাই করার কোনো স্কোপ নাই সুযোগ নাই প্রত্যেক প্রাণীকেই মৃত্যুবরণ করতে হবে যদি এখানেই শেষ হয়ে যেত তাহলে ব্যাপারটা খুব বড়সড় কিছু হতো না আল্লাহ তালার অনেক সৃষ্টি আছে একটা গাছেরও প্রাণ আছে একটা সময় প্রাণ শেষ হয় শুকিয়ে যায় কষ্ট হয়ে যায় তো আমরাও সময় মরে শেষ হয়ে যেতাম ব্যাপারটি যদি এটুকু হতো তাহলে আর খুব বেশি এটা টেনশন করার বিষয় ছিল না কিন্তু আল্লাহর বলে এটা মাত্র ভূমিকা পেরেছেন এরপর মূল কথা বলতে গিয়েছাত করেছেন যে তেয়ামা আসল ইস্যু হলো মৃত্যুবরণ করতে হবে এটা বড় বিষয় না বড় বিষয় হলো যে এর পর তোমাদেরকে তেয়ামত দিবসে আল্লাহ তালা তোমাদের জীবনের ছোট বড় প্রতিটি বিষয় সম্পর্কে পুঙ্খ হিসেব করে তা পুরস্কার কিংবা তিরস্কার শাস্তি কিংবা আল্লাহর পক্ষ থেকে ও বড়োকন উপহার বিনিময় আল্লাহ তালা তোমাদেরকে সেদিন বুঝিয়ে দিবেন ফমান জোশজি হানি নারী ও অফ দা ফাকাদ ফাস। সেদিন যে ব্যক্তি আল্লাহর পক্ষ থেকে তার জীবনের আমলনামা অ্যানালাইসিস করার পর মূল্যায়ন করার পর এই ঘোষণা পাবে যে তাকে জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা দেওয়া হয়ে গেছে এবং তাকে জান্নাতি এই ঘোষণা দেওয়া হয়ে গেছে এই কথা যেই ব্যক্তি শুনতে পাবে এবং এই নিউজটা যে পাবে এই বার্তাটা যে পাবে ফাজ এ হলো পৃথিবীতে একমাত্র ব্যক্তি যে বলতে পারে আমি সফল হয়ে গেছি এই সফলতার পর আর কোনো ব্যর্থতা কখনো তাকে স্পর্শ করতে পারে না পৃথিবীর সকল সফলতার পথ আবার কোনো ব্যর্থতা তাকে স্পর্শ করতে পারে এ আতঙ্ক এই চিন্তা এই টেনশন আমাদের মধ্যে কাজ করে একজন মানুষ যত ইমন নিজের জায়গায় তার সেক্টরে আপন আলোয় আপন জগতে একটা পর্যায়ে তার সফলতাটা থেমে যেতে পারে যে কোনো মুহূর্তে ব্যর্থতা পর্যবসিত হয়ে যেতে পারে এই রিস্ক পৃথিবীর সকল মানুষের সকল স্তরে থাকে শুধুমাত্র এই ঘোষণা যেদিন মানুষ পাবে কি ময়দানে যে তোমাকে জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা করা হলো এবং জান্নাতে যাওয়ার আহ্বান করা হলো নির্দেশ দেওয়া হলো এরপর থেকে আর ব্যর্থতা বা ভয় বা শঙ্কা বলতে কোনো কিছু আর থাকবে না আল্লাহ আলমিন এই পৃথিবীতে যত কিছু সৃষ্টি করেছেন আমরা সবাই জানি এ বিষয়ে কোনো শিক্ষিত অশিক্ষিত কোনো মানুষই দ্বিমত করেন না সেটি হলো এই পৃথিবীর সকল উপভোগের বিষয়গুলো প্রথমত এগুলোতে প্রাপ্তির কোনো নিশ্চয়তা থাকে না আমরা যে স্ট্রাগল করি চেষ্টা করি কোনো একটি জায়গা যাওয়ার সেটি পাবো যে কোনো গ্যারেন্টি থাকে না এক দ্বিতীয়ত হলো যদি আমরা সেটা পেয়েও যাই অদরা জিনিসটা যদি আমরা ধরে ফেলতেও পারি আমাদের তৃপ্তির স্থায়িত্ব থাকে না অর্থাৎ প্রাপ্তি নিশ্চয়তা নেই আর তৃপ্তির স্থায়িত্ব নেই আর জান্নাতের বিষয়ে আল্লাহ তালে বলেছেন যে সেখানে প্রাপ্তির নিশ্চয়তাও আছে আর তৃপ্তির স্থায়িত্ব আছে এই জায়গা থেকে একজন মানুষ মৃত্যু পরবর্তী জীবন নিয়ে ভাববেন চিন্তা করবেন একজন ইমানদার সেই জায়গা থেকে মৃত্যু পরবর্তী জীবনে তার আমলনামা যখন দেয়া হবে সেটি কি ডান হাতে পাবেন সেটি কি বাম হাতে পাবেন সেটি কি গুড নিউজ হবে সেটি কি তার জন্য ব্যাড নিউজ হবে সেটি তার সফলতার পথ দেখাবে নাকি তাকে ব্যর্থ বলে প্রমাণ করবে এই ভাবনা একজন ইমানদারের চিন্তায় সব সময় থাকবে মোহারাম আল্লাহ আল্লাব্বুল আলমিন পুরান কারিমি আমাদেরকে বিভিন্নভাবে মৃত্যু প্রবর্তী প্রস্তুতি গ্রহণ করার জন্য বলেছেন মৃত্যু পরবর্তী প্রস্তুতির অংশ হিসাবে প্রথম যে কাজটি আমরা করতে পারি বা করা উচিত আমাদের সেটি হলো ইমানটাকে স্ট্রং করা আমার ইমান এবং বিশ্বাসের জায়গাটা যদি খুব পরিচ্ছন্ন হয় পরিষ্কার হয় শক্ত হয় এরপর যদি আমার আমলের ক্ষেত্রে কোনোটা ত্রুটিও থাকে কমও থাকে তো আমার বেসিকটা ঠিক থাকলো ফাউন্ডেশনটা ঠিক থাকলো অন্তত এজন্য আমাদের আখেরাতের প্রস্তুতি হিসাবে মৃত্যু পরবর্তী জীবনের প্রস্তুতি হিসাবে ইমানটা আমার পিওর আছে কি না কোনো ভেজাল আছে কি না সে বিষয়টিকে খুব ভালো করে আমাদের একটু ভাবতে হবে এবং বারবার করে সেটা নিয়ে আমাদের পড়াশোনা ঘাটাঘাটি করতে হবে করে কোরআন এবং হাদিস থেকে আমাদের ইমান এবং বিশ্বাসের বিস্ফোরণগুলো নিতে হবে দ্বিতীয়ত যে প্রস্তুতি নিতে হবে তা নেক আমল এবং ভালো কাজ ভালো কাজ এর যে সীমানা এটা এতটা পরিব্যাপ্ত যে আমরা ভালো কাজ বলতে মনে করি শুধু নামাজ রোজা করা আমরা ভালো কাজ করতে মনে করি শুধুমাত্র ওয়াজ নসিয়ত করা আমরা ভালো কাজ করতে মনে করি শুধুমাত্র তেলাওয়াত করা জিকির আসকার করা সুহান আল্লাহ রহমদুল্লাহ বলা এগুলো ভালো কাজ মৌলিক ভালো কাজ সন্ধে আতীত পাবে কিন্তু ভালো কাজের সীমানাটা এত পরিব্যাপ্ত মানুষ যেই কোনো কাজ করবে সেটা তারা তার নিজের বা মানুষের সমাজের কোনো কল্যাণ যদি বয়ে আনে এবং সেখান থেকে সে যদি আল্লাহর সন্তোষ সেটা আশা করে এই পয়েন্টগুলো একত্র হলে সেটি কিন্তু একটা ভালো কাজে পরিণত হয় পর্যবেসিত হয় আমাদের নবীজিবু সাল্লাহ সাল্লাম বলেছেন নাসির আল্লাহ নাস আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ সে যে মানুষের জন্য সবচেয়ে বেশি উপকারী হয় কল্যাণকর হয় যার ভূমিকা অন্যের উপকার বয়ে আনে এ মানুষটা আল্লাহ সবচেয়ে পছন্দের এবং সবচেয়ে প্রিয় মানুষ মোতরা হাজিরি এরকম রকমারি ভালো কাজ দিয়ে আমাদের আমল নামাকে আমাদের জীবনকে সাজাবার চেষ্টা আমাদের মৃত্যু পরবর্তী জীবনের ভাবনা থেকেই আমাদের করা উচিত কারণ আরবি ভাষার একজন কবি বলেছেন আমার ওনা আমার ওনা আমার ওনা আমার মানে মানেগুলো যে আমাদের জীবনটা হল আমাদের কর্মের অপর নাম আমরা যখন মারা যাব শুধুমাত্র একটি জিনিসই থাকবে যে আমি কেমন ছিলাম দিন শেষে মানুষ আলোচনা করবে লোকটা এমন ছিলেন এমন ছিলেন এমন ছিলেন না তার মানে কর্মগুলোই থেকে যাচ্ছে আর আমল নামাতেও সেটি থাকবে আফেরাতেও সেই জিনিসটি যাবে এই জন্য মৃত্যু পরবর্তী জীবনের প্রস্তুতির জায়গা থেকে প্রতিটি কাজ প্রতিটি পদক্ষেপের সময় একজন ইমানদার ভাববেন যে এটি আমার মৃত্যুর পরে যে অনন্তকালের জীবন আসছে যে জীবনের শুরু আছে আর শেষ নেই সেখান থেকে আর ব্যাক করার সুযোগ নেই সেই জীবনে এটি আমার ভালো কাজের মধ্যে গণ্য হবে নাকি মন্দ কাজের মধ্যে গণ্য হবে আল্লাহ আলমের কোরআন একাডেমি একটা আয়ান বলেছেন যেটা রীতিমতো একটা থ্রেড বলতে পারি আপনার যেটা রীতিমতো আমাদের ইমানকে জাগিয়ে দেওয়ার জন্য যথেষ্ট হতে পারে আল্লাহ বলেছেন তোমরা সবাই মৃত্যুর করতে হবে এটা তোমরা জানো অতএব তোমরা কেউ মুসলিম না হয়ে আমার কাছে এসো না খবর মুসলিম না হয়ে তুমি মৃত্যুবরণ করো না মুসলিম না হওয়া মানে পরিপূর্ণভাবে আল্লাহ তালার কাছে নিজেকে সমর্পণ করা আল্লাহ রব্বুল আলমীর আদেশ সেদের আলোকে নিজেকে সাজানো মোহারাম হাজারি সেই জায়গা থেকে আমাদের নেকামলের চর্চা হবে আমাদের আখেরাদের প্রস্তুতির অন্যতম একটা পয়েন্ট নাম্বার তিন তাও নসুফা করা একজন ইমানদার বারবার নিজেকে নিজেকে জিজ্ঞাসা করবেন যে আমি কোন জায়গায় আছি আমি কি জান্নাতের রুটে আছি নাকি জাহান্নামের নামের রুটে আছি আমার কর্ম আমার চিন্তা আমার ভাবনা আমার আচরণ আমার লেনদেন আমার সার্বিক বিষয় আসর এগুলোকে আমাকে জান্নাতের দিকে অগ্রসর করছে না জাহান নামের দিকে অগ্রসর করছে যদি আমি ভুল পথে কিছুটা অগ্রসর হই তাহলে থেমে গিয়ে রুটটা চেঞ্জ করা এটার নামই তওয়া তওয়া শব্দের অর্থই হলো ফিরে আসায় তার মানে ভুল থেকে ফিরে আসায় প্রতিনিয়ত ইমানদারি কাজটি করতে থাকবে এবং সেই সাথে আল্লাহর কাছে স্ত্রী ফার করতে থাকবে এটি তার আশেরা এবং পরকালের ভাবনা থেকে পরকালের ভাবনা এমন একটা জিনিস এটি যদি কোনো মানুষের মধ্যে চলে আসে তাহলে তাকে সব করবার জন্য পৃথিবীর কোনো মনিটরিংয়ের আর হবে না আমরা কদিন আগে বিভিন্ন জাতীয় গণমাধ্যমে একটি সংবাদ বেশ ঘটা করে প্রকাশ হতে দেখেছি যে কোনো একজন রেলওয়ে কর্মচারী বা কর্মকর্তা তিনি বৃদ্ধ বয়সে এসে তার বোধদয় হয়েছে যে তিনি বিনা পয়সায় রেলে বহু চলেছেন এখন তিনি রেল কর্তৃপক্ষের কাছে এসে তার সারা জীবনের সে ভুলের প্রায়শ্চিত্ত করে সকল টাকা তিনি জমা দিতে এসেছেন এই যে বিবেচনা বোধ তার মধ্যে জাগ্রত হয়েছে এটা শুধুমাত্র পরকালের ভাবনা থেকে অন্য কোনো কিছু নয় মোহতারাম হাজির এই জায়গা থেকে একজন মানুষ যদি প্রকৃত সৎ মানুষ হতে চান তাহলে তার ভিতর আখেরাতের প্রতি ইমানের ভাবনাকে জাগ্রত করা এবং সেই জায়গা থেকে মৃত্যু পরবর্তী প্রস্তুতি গ্রহণ করার কোনো বিকল্প পথ আমাদের সামনে খোলা নেই আল্লাহবুল আলমী কোরআনে হাকিমে বলেছেন ও আম্মা মান খা মাকামা রব্বিহি ওয়ান নফস আনিল হাওয়া ফা ইন্নাল জান্নাত হিয়াল মাওয়া জান্নাতের এই নেয়ামত আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে দিবেন যে ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়াতে হবে আল্লাহর সামনে যেতে হবে এবং সকল কিছুর হিসেব দিতে হবে এই ভয় যার অন্তরে তিনি জাগ্রত রাখেন এই ভাবনা সবসময় যাকে তাড়িয়ে বেড়ায় এবং এই চিন্তা থেকে তিনি প্রতিটা পদক্ষেপ হিসেব করে ফেলেন এই মানুষটিকে আল্লাহ তালা জান্নাত দিবেন অতএব মৃত্যু পূর্ববর্তী ভাবনা প্রতি মুহূর্তে আমাদেরকে আলোকিত করবে আমাদেরকে সৎ করবে আমাদেরকে আল্লাহ তাল নিকট জবাব দিতার বোধের কারণে আমাদেরকে অসততার পথ থেকে বাঁচাবে অতএব সেই জায়গা থেকে মৃত্যু পূর্ববর্তী প্রস্তুতি হিসাবে প্রতিনিয়ত তবা করতে থাকতে হবে তবা এমন একটা আমল যে তবার মাধ্যমে পূর্বের সমস্ত গুণা আল্লাহ তালা মাফ করেন সকল পাপ সকল অপরাধ আল্লাহ তালা ক্ষমা করে দেন বান্দা যদি সত্যি তার ভুলটা বুঝতে পারেন এরকম সুযোগ ইমরান আল্লাহ তালা দিয়েছেন যে এই সুযোগটা যদি কেউ হাতছাড়া করে ফেলে আপনার যখন মৃত্যু এসে যাবে আমাদের যখন মৃত্যু এসে যাবে কিংবা মৃত্যুর আলামত যখন প্রকাশ হবে আমি যখন বুঝতে পারবো যে আমি শেষ আর আমি দুনিয়াতে কোনো সুযোগ পাচ্ছি না ওই টাইমের তবা একেবারে শেষ মুহূর্তে তবা আল্লাহ কবুল করবেন না তার পর্যন্ত এমন কোনো পাপ নেই এমন কোনো অপরাধ নেই মানুষ বিভিন্ন সময় জিজ্ঞাসা করে অমুক অপরাধ করলে আল্লাহ মাফ করবেন কিনা এমন কোনো অপরাধ নেই যেটা ক্ষমারযোগ্য এমনকি আমরা বলি শির ক্ষমার যোগ্য এ কথাটাও এভাবে বলা সঠিক নয় শির্ক ক্ষমার যোগ্য নয় শির্ক ক্ষমার যোগ্য অপরাধ যদি আমি জীবদ্দশায় সেই জায়গা থেকে সরে আসি আমি আমার কৃতকর্মের জন্য আল্লাহ কাছে অনুতপ্ত হয়ে মাপ চাই লজ্জিত হই নিজেকে চেঞ্জ করি পরিবর্তন করি নতুন জীবন গড়বার চেষ্টা আমি শুরু করে দেই তাহলে আল্লাহ তারা পূর্বের শির্কের অপরাধও মাফ করে দিবেন অতএব শুধুমাত্র মানুষের অধিকার এটা এতটা ভয়াবহ যে কারোর অধিকার আমি নষ্ট করেছি সেটি কাউকে আচরণগতভাবে কষ্ট দিয়ে হোক আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করে হোক যে কোনোভাবে এ বিষয়ে আল্লাহ তালার কাছে মাপ চাইলে আল্লাহ মাফ করবেন না যতক্ষণ পর্যন্ত যার অধিকার নষ্ট করেছি তার কাছ থেকে আমি মাফ না নিব কিংবা তার কাছ থেকে মাপ নেওয়ার কোনো সুযোগ না থাকলে আল্লাহ তালাকে আমার বিশেষ আমলের মাধ্যমে সন্তুষ্টের এই লেভেলে নিয়ে যেতে পারলে যে আল্লাহ তালা স্বয়ং দায়িত্ব নিয়ে তার কাছ থেকে আমাকে মাপ পাই দিবে মতরাফ হাজারি সেই জায়গা থেকে তওয়া এবং ইস্তেফার আমাদের প্রতিনিয়ত করা দরকার আমি যদি এই মুহূর্তে তওয়া করি যে আল্লাহ আমি এখন থেকে হিসেবে নতুন খাতা খুলতে চাই আমি যা করেছি আমি অনুতপ্ত আমি লজ্জিত আমি ক্ষমা প্রার্থী আমি আমার আখেরাতকে উজ্জ্বল করবার জন্য এখন থেকে আমি নতুন করে পথ চলা শুরু করছি আল্লাহ তালা পেছনের সমস্ত বলেছেন কেউ যদি পাপ থেকে অপরাধ থেকে তবা করে ফিরে আসে তাহলে তার পেছনে সবকিছু আল্লাহ তালা ডিলেট করে দেন সবকিছু মৃত্যু প্রস্তুতির অংশ হিসাবে মৃত্যুর কথা বারবার স্মরণ করা এই জন্য নবী করিম সাল সাল্লাম বলেছেন তোমরা কবর জিয়ারত করবে কেননা কবর আরত করলে মৃত্যুর কথা স্মরণ পায় এবং দুনিয়ার বাস্তবতা মানুষ সবচেয়ে বেশি উপলব্ধি করতে পারে কবর আরত করলে কোনো মানুষকে দাফন করতে গেলে কোনো মানুষ মৃত্যুসজ্জার সাহিত্য তার শিওরে গেলে কোনো মানুষ অসুস্থ তার শুশ্রূষা করতে গেলে মানুষ তার জীবনের বাস্তবতাকে উপলব্ধি করতে পারে যে দুনিয়ার জীবনটা আমাদের খুবই সীমিত আল্লাহ তারা এটাকে এতটাই অনিশ্চিত রেখেছেন যে পৃথিবীতে কেউই বলতে পারে না তিনি কতদিন বাঁচবেন আল্লাহ তালা করি মির ঘোষণা দিয়ে দিয়েছেন যে কিছু জিনিস মানুষ আগাম অনুমান করে বলতে পারে কিন্তু কে কখন মারা যাবে এই তথ্য পৃথিবীতে কোনো মানুষকে আল্লাহ আগে জানার ব্যবস্থা রাখেন নাই এটির অন্যতম কারণ যে আমরা আগে থেকে যেন অ্যালার্ট থাকি এবং সতর্ক থাকি মতরাম হাজির এই জন্য নামী কেরিব সাবলি আসাল্লাম বলেছেন তিরমিজিহ আরজাত মৃত্যু যেটা মানুষের বিভিন্ন স্বাদের সাথে মানুষের যে কানেকশন এটাকে ডিসকানেক্ট করে দেয় সে মৃত্যুর কথা বেশি স্মরণ করবে আমরা যখনই একাকী নির্জনে একটু ভাবার সুযোগ পাবো আমরা যখন মৃত্যুর কথা ভাববো মৃত্যু পরবর্তী জীবনের কথা ভাববো তো সাথে সাথে আমাদের মধ্যে আল্লাহর নিকট বোধের যে জায়গাটা সেটাকে খুব দারুণ ভাবে এবং আমরা পথে চলতে সহায়ক নবী করিম সাব আল্লাহ সাল্লামের নির্দিষ্ট আলোকে আমাদের মৃত্যু পূর্বর্তী প্রস্তুতি হিসাবে পাঁচ নম্বর যে করণের কথা আমি বলতে চাই তা হলো ওসিয়ত করা ওসিয়ত এটা আমাদের সমাজ থেকে হারিয়ে যাওয়া একটা গুরুত্বপূর্ণ আমল নবী করিম সাল্লাম বলেছেন তোমরা তোমার মৃত্যুর পর তুমি তোমার পরিবার পরিজন আত্মীয় স্বজন নিকট নিকটজন যারা আছেন তাদেরকে উদ্দেশ্য করে তুমি যদি কিছু বলার থাকে তুমি কিভাবে তাদেরকে দেখতে চাও তোমার সহায় সম্পদের ব্যাপারে তাদের কি রোল হবে সে বিষয়ে তোমার যদি কোনো ডিরেকশন দেওয়ার থাকে তো একটি রাতও তুমি ঘুমাবে না সে ডিরেকশন দেওয়া ছাড়া লিখিত ওসিয়ত লেখা ছাড়া তো একজন মুসলমান মৃত্যুর প্রস্তুতির অংশ হিসেবে ওসিয়ত লিখে রাখবেন প্রয়োজনে সেটা আপডেট করবেন কিছুদিন পর এবং তার মৃত্যু যে কোনো মুহূর্তে হয়ে গেলেও তার পরিবারের সদস্যরা সেই নামা অনুসরণ করে করে তারা সুপথে চলতে পাবেন অতএব আমি যে মৃত্যুর জন্য প্রস্তুত সেটি প্রমাণ হবে আমি হসিয়ত লেখামে আমি রেডি রয়েছি যে আমি মারা গেলে এইভাবে আমার পরিযানকে আমি গাইডলাইন করছি ছয় নম্বর যে আমলের কথা বলতে চাই আল্লাহ আল্লাহতালার কাছে দোয়া করা যেন আল্লাহ তালা আমাদেরকে ইমানের উপরে অটল রাখেন এটাও মৃত্যু পরবর্তী প্রস্তুতি মৃত্যু পরবর্তী জীবনের জন্য যে আল্লাহ আপনি আমাদেরকে অটল রাখুন কারণ ইমানের উপর অটল থাকা এটা খুব চ্যালেঞ্জিং একটা বিষয় পৃথিবীর বয়স যত বাড়বে পৃথিবীর আয়ু যত বাড়বে ইমানের উপর অটল থাকা তত কঠিন হবে নবিকিম সাল্লাহ সাল্লাম বলেছেন এমন একটা সময় আসবে মানুষ সকালে মুসলমান থাকবে বিকালে বেঈমান হবে সন্ধ্যায় মুসলমান হবে আবার সকালে বেঈমান হয়ে যাবে অর্থাৎ ইমানটা এত ঠুনকো হয়ে যাবে পৃথিবী নানাভাবে মানুষের সামনে উপস্থাপিত হবে মানুষের ইমান দিন দিন দুর্বল হবে নানামুখী ষড়যন্ত্র শয়তানি ষড়যন্ত্র ইমান হরণ করার জন্য তৈরি হবে এগুলোতে ইমান টিকিয়ে রাখা খুব কঠিন হবে এই সময়টাতে একজন ইমান দাঁত আল্লাহ তালার কাছে দোয়া করবেন যে আল্লাহ আমার জন্য আমি অটল থাকি না আমি সাদ আলসালাম দোয়া করতে ইয়া হে অন্তরকে পরিবর্তনকারী আমার অন্তরকে আপনি আপনার মুখে করে দিন এবং আপনার দিকে আমার অন্তর যেন সবসময় ঝুঁকে থাকে আপনি সেরকম করে দিন আল্লাহ তালা কোরআনে দোয়া শিখে দিয়েছেন প্রবাহা আল্লাহ তুজে ফুলুবানা বা আল্লাহ একবার যখন হেদায়ত দিয়েছেন আমি মুসলিম আমি ইমান এনেছি আমার অন্তরকে আপনি আর বক্র করে দিয়েন না কোনো পরিস্থিতি আমাকে যেন ইমান থেকে টলিয়ে না দেয় সরিয়ে না দেয় এই আমরা তোয়া করতে থাকব আমি আমার পুরো বক্তব্যের সারাংশটা কয়েক সেকেন্ডে বলে দিচ্ছি মৃত্যুর পূর্বে আমরা আল্লাহ তালা কাছে সবাইকে যেতে হবে এবং ফের আসার কোনো সুযোগ থাকবে না অতএব আমরা কয়েকটা প্রস্তুতি নিতে পারি বা নেওয়া উচিত আমাদের নাম্বার এক আমার ইমানটাকে একটু পরখ করা যে আমার ইমানটা আসলে ঠিক আছে কিনা আমার বিশ্বাসটা আমার ফেথটা ঠিক আছে কিনা কোনো ত্রুটি আছে কিনা এটাকে নিয়মিত কারেকশন করা বিশ্বাসটাকে কি ঠিক করা নাম্বার দুই ভালো কাজ দিয়ে গোটা জীবনকে সাজাবার চেষ্টা করা যেমন প্রতিটি কাজ হয় ভালো নয় মন্দ হয় নে কামল হিসাবে গণ্য হবে না বদামল হিসাবে গণ্য হবে মিজানে পাল্লাতে দুইটা অপশন আছে থার্ড কোনো অপশন নাই আমি যেটাই করি না কেন আমার প্রতিটি মুহূর্ত হয় আমার ভালো কাজে গণ্য হবে আর মন্দ কাজে গণ্য হবে অতএব এই বিবেচনাটা সবসময় করে হিসেব করে চলা নাম্বার তিন সবসময় তবা করতে থাকা আমরা মানুষ বলবতেই পারে প্রতিনিয়ত তবা করে করে কারেকশন করে নতুন করে পথ চলা শুরু করা নাম্বার চার মৃত্যুর স্মরণটা বেশি বেশি করে করা যত বেশি মৃত্যুর স্মরণ মৃত্যু নিয়ে ভাবতে পারবো বিশেষ করে কবরে কবরস্থানে যাওয়া মাঝে মধ্যে কোনো মানুষ মারা যায়নি তারপর আপনি কবরস্থানে চলে গেলেন আত্মীয় স্বজন কবর জায়াত করার জন্য কিছুক্ষণ দাঁড়ালেন তাদেরকে সালাম বিনিময় করলেন আপনার ভিতরে ভাবোদয় হবে যে আমাকে একদিনে আসতে হবে এই জায়গাটাতে নাম্বার পাঁচ কোনো ওসিয়ত করার থাকলে মৃত ব্যক্তি মৃত্যুর আগে জীবিতদের উদ্দেশ্যে ওসিয়ত নামা লিখে রেডি করে রাখা মৃত্যুর প্রস্তুতির অংশ এবং সেটা একজন মানুষ তরুণ বয়স থেকে যোগ বয়স থেকেই করতে পারেন কোনো অসুবিধা নেই এবং নাম্বার ছয় আল্লাহ কাছে ইমানের পরে অটল থাকার জন্য দোয়া করতে থাকাই আল্লাহ আমাদের সবাইকে আমাদের জীবদ্দশায় আশারাতের প্রস্তুতি গ্রহণ করে দুনিয়া থেকে আত্মভিক্ত করুন